স্বামী প্রবাসে থাকে, তাই স্ত্রী হাবিবার একা বিছানা রাতে ঘুম আসে না। সেজন্য স্বামী সন্তানকে রেখে পরকীয়া প্রেমিকের হাত ধরে পালিয়ে গেল। তারপর স্বামী ওই পরকীয়া প্রেমিকের সাথে যে কাজটা ঘটালো, সে ঘটনা শোনার পরবর্তীতে আপনারা বলবেন যে হ্যাঁ, পরকীয়া যারা করে তাদের সাথে এরকম হওয়াই উচিত। তাহলে পুরো ঘটনা শুনলে আপনারা বুঝতে পারবেন এই প্রবাসী ভাইটা সর্বোচ্চ কতটুকু চেষ্টা করেছিল তার স্ত্রীকে রাখার জন্য, কিন্তু তার পরবর্তীতেও তার স্ত্রী স্বামী সন্তানকে চায় না, চায় শুধু পরকীয়া প্রেমিককে। আর সেই জন্যই তো পরকীয়া পরিণতিটা এরকমই হয়ে গেল। কিন্তু আপনার স্ক্রিনের মাঝে দেখতে পারতেছেন হাবিবা স্বামীর পিক। তো হাবিবা স্বামীর নাম হলো শাহিন আলম। তো তাদের পারিবারিকভাবে আজ থেকে দশ বছর আগে বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার পর থেকে তাদের সংসারটা খুব ভালোই ছিল। একে একে তাদের ঘরে তিনটা সন্তান আসে। সন্তান আসার পরবর্তীতে শাহিন আলম হাবিবার স্বামী বুঝতে পারলো যে আমার সংসারে অভাব অনটন চলতেছে, তো সেই জন্য আমাকে ইনকাম করতে হবে। আর আমি যদি বেশি পরিমাণে ইনকাম করতে চাই তাহলে অবশ্যই আমাকে সৌদি আরব চলে যেতে হবে, প্রবাসে যেতে হবে। আর সেই জন্য তিনি তার স্ত্রীর অনুমতি নিয়ে তিনি প্রবাসে যায়। তিন বছর আগে তিনি প্রবাসে যায়। যাওয়ার পরবর্তীতে সেখানে তিনি চাকরি করতেছে খুব ভালোভাবেই। তারপর মোটা অঙ্কের টাকাগুলো তার স্ত্রীকে পাঠাইতেছে। যেহেতু তার স্ত্রী তিনটা সন্তান আছে, তো সেই ক্ষেত্রে তার স্ত্রী যেন চলতে পারে, ভালোভাবে থাকতে পারে এবং তিনি যেন সংসারের জন্য টাকা আয় করতে পারে, সেজন্যই সৌদি আরব প্রবাসী শাহিন মিয়া তিনি অন্য কোনো চিন্তা না করেই তার স্ত্রীর কাছে সব টাকাগুলো দিতেছিল। আর এদিক দিয়ে স্ত্রী কি করলো, তার তিন সন্তান নিয়ে তিনি বাসা থেকে বের হয়ে অন্য জায়গায় বাসা ভাড়া রেখে তারপর তিনি পরকীয়ায় যুক্ত হয়ে গেল। জাকির নামের এক লোকের সাথে তিনি পরকীয়ায় যুক্ত হয়ে গেল। তার সাথে বিবাহ ছাড়াই তারা একই ছাদের নিচে ওই যে বাসা ভাড়া নিয়েছিল সেখানে থাকতেছে। আর এই ঘটনাটা শাহিন বুঝতে পারেনি। শাহিন না বুঝতে পেরে তিনি ওখানে গাধার মতো পরিশ্রম করে তার স্ত্রীকে বিশ্বাস করে টাকা দিতেছিল। আর স্ত্রী হাবিবা ওই পরকীয়া প্রেমিককে নিয়ে ফুর্তি আমোদ করে বিয়ে শাদী না করেই এক ছাদের নিচে থাকতেছে। তার পরবর্তীতে তার সাথে কি কি করতে পারে আপনারা বুঝতেই পারতেছেন। তো তার পরবর্তীতে শাহিন যখন এই বিষয়টা জানতে পারলো যে স্ত্রী দেশে থেকে অন্য পুরুষের সাথে পরকীয়া করতেছে এবং কি তার সাথে তার বিছানায় থাকতেছে, তখন তিনি আর এই বিষয়টা সহ্য করতে পারলো না। তখন স্ত্রীকে ফোন দিল। ফোন দিয়ে বলতেছে যে তুমি এগুলা কি করতেছো, আমার তিনটা সন্তান আছে এবং আমি তোমাকে দশ বছরের একটা সংসার দিয়ে গেলাম, আর এগুলো তুমি রেখে অন্য একটা পুরুষের সাথে পরকীয়া করতেছো, আর যার সাথে পরকীয়া করতেছো সেই পুরুষটারও বিয়ে হয়েছে এবং তারও তিনটা সন্তান আছে, তাহলে তোমরা কেন দুজনের সংসারটা নষ্ট করতেছো? এই ধরনের কথাগুলো শাহিন তার স্ত্রীকে বলে। কিন্তু স্ত্রী বলতেছে আমি তোমাকেও চাই না, আমার সন্তানদেরকেও চাই না, আমি আমার পরকীয়া প্রেমিককে চাই, আর সেজন্য আমি আমার পরকীয়া প্রেমিককে নিয়ে থাকবো। দর্শকরা, তার পরবর্তীতে ছয় ডিসেম্বর স্বামী এবং তার তিন সন্তানকে রেখে হাবিবা পরকীয়া প্রেমিকের সাথে পালিয়ে গেল। ওটা পালিয়ে যাওয়ার পরবর্তীতে স্বামী এই বিষয়টা কিছুতেই মেনে নিতে পারতেছিল না। এক প্রকার তার মাঝে এটা প্রচুর মানে কষ্টকর বা ডিপ্রেশন একটা বিষয় হয়ে গেছে। সেজন্য তিনি এগারো তারিখ সৌদি আরব থেকে আমাদের বাংলাদেশে চলে আসে। বাংলাদেশে চলে আসার পরবর্তীতে তিনি বাড়িতে না যেয়ে হাবিবার কাছে যায় এবং হাবিবাকে হাতে পায়ে ধরে তিনি বুঝাইতেছে, আমাদের তিনটা সন্তান আছে, আমাদের সংসার আছে, তো তুমি আমাদের তিনটা বাচ্চার দিকে তাকিয়ে তুমি আমার সংসারে পুনরায় ফিরে আসো। কিন্তু হাবিবার সাফ সাফ কথা আমি সন্তানও চাই না এবং তোমাকেও চাই না, আমি আমার পরকীয়া প্রেমিককেই চাই, আর সেজন্যই তো আমি তার সাথে পালিয়ে এসেছি, তো তুমি চলে যাও। তো তার পরবর্তীতে শাহিন তার স্ত্রীর কাছে ব্যর্থ হয়ে তিনি তার স্ত্রী পরকীয়া প্রেমিক জাকিরকে হাতে পায়ে ধরে বুঝাইতেছে যে ভাই তুমি কেন তোমার সংসারটাও নষ্ট করতেছো, আমার সংসারটাও নষ্ট করতেছো, তোমারও তো তিনটা বাচ্চা আছে, আমারও তিনটা বাচ্চা আছে, তো তুমি তোমার স্ত্রী নিয়ে থাকো এবং আমার স্ত্রীকে আমার কাছে ফিরিয়ে দাও, এই ধরনের কথাগুলো বলে বুঝাইতেছিল। তো তার পরবর্তীতে জাকিরও এই কথাটা বুঝতে চাচ্ছিল না। তো তার পরবর্তীতে শাহিন খুবই ক্ষিপ্ত হয়ে যায়। ক্ষিপ্ত হয়ে যাওয়ার পরবর্তীতে তিনি যে কাজটা ঘটালো আপনারা বুঝতেই পারতেছেন, বাজার থেকে একটা মানে তরকারি কাটে না, সে একটা দা নিয়ে আসলো। আনার পরবর্তীতে বাজারের মাঝেই শাহিনের সাথে মানে বেশ কিছু আঘাত করে, এক প্রকার আঘাত করার পরবর্তীতে এলাকাবাসী বা বাজারের লোকজন তাকে ধরাধরি করে পুলিশের কাছে হস্তান্তর করে এবং ওকে ওই জাকিরকে হাসপাতালে নিয়ে যায়। তিনি এখন পর্যন্ত দুনিয়া থেকে বিদায় হয়নি, তবে চিকিৎসাধীন অবস্থায় আছে। তো শাহিনের এই কথাগুলো শোনার পরবর্তীতে আমার কাছে আসলে বিষয়টা মানে ভালোই লাগলো যে পরকীয়া যারা করে তাদেরকে এভাবেই শাস্তি দেওয়া প্রয়োজন এবং স্ত্রী হাবিবাকে আরও বেশি কিছু দেওয়ার মানে প্রয়োজন ছিল। তবে আইন নিজের হাতে তুলে না নেওয়াটাই সবচেয়ে উত্তম। তবে আসলে একটা মানুষ বুঝে যখন তার স্ত্রী চলে যায় সন্তান রেখে, তখন তার কাছে আসলে অনেকটা কষ্টকর একটা বিষয়। তবে সবকিছু মিলিয়ে দর্শক শ্রোতা, আপনাদের কাছে আসলে কি মনে হয় ঘটনাটা তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন যেন পরবর্তীতে যারা পরকীয়া করতে যাচ্ছে এবং যারা পরকীয়া করছে তাদের মাথায় যেন বিষয়টা ঢুকে যায়। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বরাবর মতো কথা কিন্তু একটাই, মন দেওয়া দূরে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।